আসলে কতদিন পরে গ্রামে আসলাম, গ্রামটা এত সুন্দর। ওয়াও, আমি তো কাউকে নিয়ে আসলাম না সাথে করে।
কিচ্ছু না পেটে, 3 দিন ভাত খাইনি, এই বোতল কখন টুকিব।
একা একাই হাঁটতে হাঁটতে চলে আসছি। আসলে আমাকে গ্রামটা ঘুরে দেখানোর মতো কাউকেই পাচ্ছি না, তো গ্রামে চিনিও না ভালো করে কিছু।
মেলা বোতল ভাই, বেশি মেলা করা ভাত খাবো।
কোথাও যেন কাউকেই পাচ্ছি না, কাউকে বিশ্বাস করব কিনা। গ্রামের মানুষগুলো তো অনেক সহজ সরল হয়, তাই না? এই গ্রামে থাকতে হলে কাউকে না কাউকে তো আমার দরকার। তো কাকে যে নিব, কাকে যে পাই কোথায়? আর পেয়েছি একটাকে, এটাকে একটু ট্রাই করা যাক।
কত বোতল?
হে asha, তুই পারবি, চল।
শ্যামা আছে, এ বসে দম দিই। আর পুলিশ না, কখন হবি বস্তা ভরবি ব্যস্ত যে রোজ, তাই একটু বাতাস খাই।
Hi man.
কে ম্যাডাম আপনি?
আমি আসলে শহর থেকে আসছি। আমি আসলে গ্রামটাকে একটু ঘুরে দেখতে চাচ্ছি, কিন্তু আমাকে দেখানোর মতো কেউ নাই। তুমি কি করো? এটা কি হয়? এটা কি?
এটা আমি এই যে বোতল বোতল করেছি।
অ্যাঁ? তোমার মতো এত সুন্দর একটা স্মার্ট ছেলে কিনা বোতল কুড়াচ্ছে,
আসলে
এটা কেমন পরিবেশ? এই তুমি দাঁড়াও। আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা বলি। তুমি কি এই বোতল কুড়াই খাও?
হ্যাঁ ম্যাডাম, আমি বোতলগুলাই খাই।
আসলে তোমাকে আমার অনেক ভালো লাগছে। এই গ্রামে আসার পরে আমি একটা মানুষকে পেয়েছি, সেটা হচ্ছে তুমি। আসলে আমি ভাবতেছিলাম যে আমি একটা লাইফ পার্টনার করব, সে সহজ সরল গ্রামের সাদামাটা একটা ছেলে হবে, সব সময় আমাকে ভালোবাসবে, আমার কথা শুনবে। তো আমার মনে হয় আমি যেরকমটা চাচ্ছিলাম তুমি সে ঠিক সেই রকমই। তো তুমি যদি রাজি থাকো, দেখো আমার বাবার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, তুমি তো অবশ্য আমাকে দেখে বুঝতে পারতেছো আমার কোনো কিছুর অভাব নাই। আর তোমাকে তো আমি এভাবে রাখবো না, তুমি একদম পুরো চেঞ্জ হয়ে যাবা, শহরে যাবা, তুমি একদম সাহেবের মতো হয়ে যাবা, স্মার্ট। আমার জানো 4-5টা গাড়ি আছে, আমার বাবার অনেক আছে, আমারই একা 4-5টা আছে, আমি কোনোটা নেই কোনোটা নেই না। আর দেখতে পাচ্ছ ফোন, এটা আমি এমনিতেই নিয়ে আসছি, আমার বাসায় আরো 10টা ফোন আছে। আর শোনো, তোমাকে আমি লোভ দেখাচ্ছি না, তোমাকে আমার অনেক ভালো লাগছে, কারণ গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। হ্যাঁ, তুমি এখন তুমি কি বলবা বলো।
আসলে ম্যাডাম, আপনি একটা কোটিপতির মেয়ে, আর আমি এই যে দেখতেছেন তো, এই যে আমি বোতল টোকাই, এখন নিয়ে যায় ব্যস্ত বেঁচে সারি, এই যে আমি চারটে খাবো, আসলে সম্ভব না ম্যাডাম। আমাদের গ্রামে আপনি ঘোরেন দেখেন কত সুন্দর সুন্দর ছেলে আছে, আমি তো বোতল টোকা খাই।
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, সবাই কিন্তু একরকম হয় না, সব কোটিপতির মেয়ে একরকম না। তুমি আমার সাথে হাঁটো, গল্প করো, তারপরে তুমি বলো যে আপনাকে আমার ভালো লাগে না, ঠিক আছে আমি মেনে নিব। রাজি আছো?
আসলে ম্যাডাম আপনার পোশাক কি আর আমার এই যে আমার, এটা সম্ভব না ম্যাডাম।
আমি তো তোমাকে বললাম যে তোমাকে তৈরি করার দায়িত্ব আমার, আমার নিজের মতো করে তোমাকে আমি গড়ে নিব।
এটা কখনো সম্ভব হয় না ম্যাডাম।
তুমি বিষয়টাই বুঝতেছো না, কথা এত পেঁচাচ্ছ কেন? আমি তো বললাম তুমি এই যে আমি ধরো যে গ্রামে আসছি, তুমি তো গ্রামের ছেলে, তুমি সবকিছু চেনো, তুমি আমার সাথে একটু ঘুরলা, একটু আমাকে দেখাইলা, তারপরে যদি তোমার মনে হয় যে না আমি ফ্লট, আমি ভালো না, তোমাকে ভালোবাসি না, আর তুমি মনে করতে পারো যে এক দেখাতে হয়তো এক।
আসলে ম্যাডাম, এই যে আমি বোতল কুড়াইছি, আমার নাই কোনো বাড়ি, নাই কোনো ঘর।
আমি তোমার ঘর বাড়ি দিয়ে কি করব, তুমি এটা বোঝো।
আমি যেখানে যাই সেখানেই রাত, যেখানে রাত হয় সেখানে ওই কিসের গাছতলার কিসের কি।
আমি সেটাই তোমার পজিশন বুঝে আমি কথা বলতেছি যে আমার তো এইরকম, আমরা তো গ্রামে থাকবো না, আমি তোমাকে নিয়ে যাব শহরে, আমার মতো করে গড়ে নিব তোমাকে। কি মূর্তির মতো দাঁড়িয়ে আছো, কিছু তো বলবা?
আসলে ম্যাডাম, আমি একটা টোকাই মানুষ, এটা আপনার সাথে আমার সম্ভব না। আপনি কি আর আমি কি? আর এরকম স্বপ্ন আমাকে অনেক মানুষ দেখাইছে। আজ থেকে 7 বছর আগে একজন এসে এরকম স্বপ্ন দেখা, আজকে তার জন্য এই যে আমি কিন্তু বোতল টোকাই খাই। আমারও বাড়ি ছিল, ঘর ছিল, সব ছিল, কিন্তু আজ সেই মানুষটার জন্য আজকে আমি টোকাই, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। সম্ভব না ম্যাডাম, আপনার মতন আপনি থাকেন, আমি চলে যাব।
শোনো, ওই তুমি যে বলতেছো যে 7 বছর মেয়ের আগেকার কথা, ওই মেয়ে আর এই মেয়ে তো এক হতে পারে না। কারণ দেখো, দুনিয়া পৃথিবীতে যদি সবাই এক হতো তাহলে তো পৃথিবী চলতো না বলো। আমি আসলে এক কথা বলতে কি যে আমার বাবার তো প্রচুর সয় সম্পত্তি, আমরা অনেক বড় লোক, ঠিক আছে।
আসলে ম্যাডাম, আপনাদের মেয়েরা, আপনাদের মতন মেয়েরা অনেক স্বপ্ন দেখান, গরিব মানুষকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলেন, এটা সম্ভব না কখনো। আপনাদের মতন মেয়েরা গরিব মানুষকে নিয়ে ছিনিমিনি খেলে, ঠিক আছে, যাক, আমি বোতল টোকা খাই, আপনার মতন আপনি থাকেন, আমার মতন আমি থাকি।
শোনো, আচ্ছা তুমি কি বুঝতে পারতেছো না যে আমি এত বড় লোকের একটা মেয়ে, আর তোমার মতো ফুটপাতে যে টোকাইগিরি করতেছো, এখান থেকে তোমাকে আমি উঠে নিয়ে আমার মতো করে গড়ে নিতে চাচ্ছি। তার মানে তোমাকে এটা বুঝতে হবে যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি যদি এখন মনে করো যে সেই 7 বছর আগেকার মেয়ে আর এখন যে দাঁড়িয়ে আছে সে এক, তাহলে এটা তুমি ভুল করবা।
আসলে আপনাদের মতন মেয়েরা এরকম কথাই বলে, সব মেয়েরা এরকমই। আপনারা কোটিপতি আর আমরা টোকাই।
আচ্ছা তুমি আমাকে কি করলে বিশ্বাস করবা বলো? একটা আমাকে তো একটা সুযোগ দিবা যে তুমি যদি এটা করতে পারো তাহলে আমি তোমাকে বিশ্বাস করব। দেখো তুমি তো হা না কিছুই বলতেছো না, কিছু একটা বলো।
আসলে তুমি বড় লোকের মেয়ে, আমার এটা সম্ভব না আমার পক্ষে। তোমার মতন তুমি থাকো, আমার মতন আমি যাই, তুমি থাকো।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না গো সেই দিন স্মৃতির স্মরণে। যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না গো সেই দিন স্মৃতির স্মরণে। বিরহের আগুনে হয়ে আমাকে জ্বালিও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। তোমাকে আমি সবকিছুই দিয়ে যাব। তুমি যেহেতু চাচ্ছ না আমার সাথে সম্পর্ক করতে, যদি কখনো মনে পড়ে তাহলে তুমি আমার কাছে যাইও। শপথের মালা তোমায় দিয়েছি যখনই, কি হবে আর কেঁদে কেঁদে কাটিয়ে রজনী। শপথের মালা তোমায় দিয়েছি যখনই, কি হবে আর কেঁদে কেঁদে কাটিয়ে রজনী। ব্যথারি মালা হয়ে আমাকে জ্বালিও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। দেখো, তুমি যেহেতু আমাকে ভালোই বাসো না, আমি আর চাই না যে তোমার পিছু পিছু ঘুরতে। হয়তো তুমি ভাববা যে আমি ফ্রড, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, তার জন্য তোমাকে নিয়ে ছিনিমিনি খেলতেছি। ঠিক আছে, যদি কোনোদিন মনে পড়ে যে হ্যাঁ আমি সত্যি ছিলাম, সেই দিন তুমি আমার জন্য যাইও, আমি তোমার জন্য অপেক্ষা করব। ভালো থেকো।
ম্যাডাম যান না, আপনি পারবেন আমাকে সুখে রাখতে।
কি, তুমি আমাকে বিশ্বাস করো?
হ্যাঁ ম্যাডাম, আপনাকে বিশ্বাস করলাম আমি।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে বিশ্বাস করছো, আমি এই তোমার বিশ্বাসের অমর্যাদা কোনোদিনও করব না। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে আমার সঙ্গে শহরে নিয়ে যাব, তোমাকে এমন করে তৈরি করে এই গ্রামে নিয়ে আসবো, তোমাকে দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে, তোমাকে কেউ চিনতেই পারবে না যে এক সময় তুমি এই বোতল কুড়ায় খাইতে রাস্তাঘাটে, তুমি যে বলতা না যে আমার যেখানে রাত হয় আমি সেখানেই আমার রাত কেটে যায়, এরকম না, আমি তোমাকে সেই পজিশনে সেই জায়গায় নিয়ে যাব। সেই তোমার 7 বছরে যে মেয়েটা তোমার সাথে যা করছে, যার জন্য তুমি এত কিছু আজকে এই পর্যায়ে আসছো, আমি চাই যে তুমি তাকে দেখাই দিবা, আর সেই জায়গায় তোমাকে আমি নিয়ে যাব। চলো।
ঠিক আছে ম্যাডাম, চলেন।